শুভ সকাল সবাইকে জানাচ্ছি। আর আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো রান্না সেখানে হচ্ছে, আর প্রায় রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা রান্না হচ্ছে। আর তারই মাঝে কিন্তু এই যে ঘরগুলো আমি এখানে ছাঁটিয়ে নিচ্ছি। তো চলো, কেমন আছো তোমরা? তো আমরা তো ভালোই আছি। তো আর এখানে এই যে ঘরগুলো ঝাঁটিয়ে নিচ্ছি, তারপরে স্নানটা এখন করবো না ভাবছি, তো একটু পরে স্নান করবো। আর জানো তো ঘুরে আরও ঠান্ডা পড়ে গেছে এমন অবস্থা। তো চলো ঝাঁটাতে ঝাঁটাতে তো আমি আবার রান্নাঘরে দৌড়ে দৌড়ে এলাম, কারণ এখানে এই যে কফি ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, তো চুঁয়ে যাবে, তার জন্য দৌড়ে দৌড়ে এলাম। এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখনও ভাজা হয়নি, আর একটু বাকি আছে। আর এদিকে দেখতে পাচ্ছ টমেটো ভাতে দিয়েছিলাম আজকে, আর কফি ভাজছি। তো আজকে রান্না কিন্তু এটাই হবে, আর আলু ভাজা করেছি। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা আটা মাখিয়ে রেখেছি, আর আমি রুটি করব। আর এখানে আমি বাড়ির সমস্ত কাজ বাজ সেরে এই যে রুটি করতে লেগে গেছি। আজকে একটু খাবো রুটি, রুটি আর আলু ভাজা করবো। আর জানালাটাগুলো লাগিয়ে দিয়েছি, তার কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, গ্যাসটা পুরো নিভে যাচ্ছিলো তার জন্য। তো এখানে এই রুটি টুটি আমার হয়ে গেছে। আর এখানে আমি 4টে রুটি নিয়ে নিচ্ছি। তো বরমশাই খাবে দুটো, আমি খাবো দুটো। আর এখানে আলু ভাজা আর খেজুরের গুড় নিয়ে নিচ্ছি, জানো তো এই বছর শীতে খেজুর গুড় দিয়েই রুটি খাওয়া হয়নি, তো এই প্রথমবার খাচ্ছি, এই শীতে প্রথম খাচ্ছি। তো যাই হোক, রুটি টুটি তো করেছিলাম, তখন খাওয়া হয়নি গুড় দিয়ে। আর এদিকে পিঠে খেয়েছিলাম, তো রুটি দিয়ে গুড় খাওয়া হয়নি। এদিকে নিয়ে নিয়েছি রুটি আর গুড় আর ওটা আলু ভাজা। তো ওটা এখন দুজনে মিলে খেয়ে নেব। আর বরমশাই তো একটু পরে আবার ভাত খাবে, তার জন্য বলছি আমি একটা রুটি খাবো। তো যাই হোক চলো আমি স্টার্ট করি রুটি খাওয়াটা। আর মেয়ে তো গেছে স্কুলে, তো ওকেও আনতে আবার যেতে হবে। তো মেয়েকে ভাবছি মেয়েকে নিয়ে এসেই স্নান করবো, তার কারণ হলো এখন স্নান করলে না একটু দেরিও হয়ে যাবে। ও তো তাড়াহুড়া করে তো স্নান করতে পারি না, তো তাড়াহুড়া করে তো জামা কাপড় অনেক কিছু ধুতে হয়, তো তার জন্য। তো চলো তাহলে রুটিগুলো খেয়ে নে। আর সত্যি কথা বলতে গেলে শীতের সকালে এরকম গরম গরম রুটি, আলু ভাজা, আবার খেজুরের গুড় দিয়ে রুটি খেতে কিন্তু হেব্বি মজা লাগছে, খুবই ভালো লাগছে খেতে। আর মেয়ের জন্য রেখেছি দুটো, দুটো নয় তিন চারটে আছে। তো দেখা যাক ও কটা খাবে, হয়তো জোর দেড়টা মতো রুটি খাবে। তো খেজুর গুড় দিয়ে কিংবা আলু ভাজা দিয়ে যেটা জিজ্ঞাসা করবো, তো কোনটা দিয়ে খাবে ওকে দিতে হবে। তো স্কুল থেকে এসে তারপর তো খাবে। চলো আমি খেয়ে নেই ঝটপট করে।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, আর এখন কিন্তু 12:30টার মতন বাজে, আর আমরা খেতে বসে গেছি। এদিকে এই যে আজকের কিন্তু সুপার হিট মেনু, তো
অনেক টেস্টি, অনেক টেস্টি।
এই দেখো ওখানে টমেটো ভর্তা, আলু ভাজা, কফি ভাজা, সেদিকে রুটি আছে, তুমি এখনো খাচ্ছে রুটি। তো এই যে টমেটো ভর্তা দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার
অনেক টক টক মিষ্টি খেতে ভালো লাগে।
তো আমার মেয়ে তো বলেই দিল ওর তো খুব ভালো লাগে। তো এটাই এখন আমরা খাবো, আর এটাই রান্না বান্না করেছি আজকে। আর বরমশাই কিন্তু এটা দিয়েই ভাত খেয়ে গেল। আর এই টমেটোগুলো খুব টক, তাই খেতে আরও কিন্তু ভালো লাগে। আর এটা পুরা করলে আরও খুব ভালো লাগতো, তাই না?
হ্যাঁ, লঙ্কা দিয়ে।
তো কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়েছি, খেতে তো দারুণ, মানে দারুণ। তো চলো তাহলে আমরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ও।
তো এখন বাজে তিনটে বাজে, জোর ঘুমিয়েছি, মাঝে মিলে জোর ঘুমিয়েছি। আর এই যে এতবেলা একটু বাইরে বেরোচ্ছি আর কি, আর হাওয়া দিচ্ছে বাইরে প্রচণ্ড, কি বেরোবো বলবো তো, এই রোদটাও খুব আছে। বাইরে বেরিয়েছি, তাকানো যাচ্ছে না। এক সেকেন্ড, এই যে বসে কুলের আচার দুজনে খাবো। এটা না আগের বছরের কুলের আচার, এই বছরের না। এই ভালো রুমালটা তুই এনেছিস বাবা? তো এবছর আচার করা হয়নি, আর এটা আগের বছরের আচার, আর এবছরও আচার করতে হবে আমাকে। হেব্বি খেতে। তো শাশুড়ি মা ফোন করে বলেছিল ও কুলের আচার যেন গেলে নিয়ে যায়, তার জন্য 2-3 কেজি কুল নিয়ে আসতে হবে, আচার বানাতে হবে। এটা তো আগের বছরের আছে কুল, মানে আচার, সেগুলো নয় বাড়িতে খাবো। আর 2 কেজি কি 3 কেজি করবো, তো মাকে একটু দেবো আর শাশুড়িমাকে একটু দেবো, নিয়ে যেতে হবে আর কি। শুকনো লঙ্কা আছে দেখে খাবি।
তো এখানে দুজনের আচার খাওয়া কমপ্লিট হলো। আচার টাচার খেয়ে তো একটু বসেছিলাম, তারপরে এই যে ভাবছি আগে কাজ বাজ পরে করবো, আর আগে চিরুনিটা হয়ে যায়। ঘরটা ঝাঁটিয়ে নিয়েছি, ঘরটা ঝাঁটানো হয়ে গেছে। আর এখন আমি ওই মাথাটা একটু চিরুনি দিয়ে দিই, তারপর জামা কাপড়গুলো আছে সেগুলো ভাঁজ করে তুলতে হবে আরও। আর মাথায় চিরুনি দেওয়া আমার একটা বিরক্তিকর ব্যাপার, মানে প্রচুর জড়িয়ে যায়, তারপরে চুল অনেক পড়ে, তার জন্য আমার বিরক্তি লাগে মাথা আঁচড়াতে, ইচ্ছেই করে না, বাধ্য হয়ে মাথাটা আঁচড়াতে হয়। তো যাই এখানে বিনুনি করে তো খোঁপা করে নিয়ে গাডা দিয়ে দিয়েছি। আর এই যে বেডশিটগুলো ধুয়েছিলাম সেটা শুকিয়ে গেছে, তো একেবারে এগুলো ভাঁজ করে করে এই করে নিচ্ছি, তুলে নিচ্ছি। আর এদিকে বরমশাইয়ের জামা প্যান্ট, মেয়ের কতগুলো স্যুট ধুয়েছিলাম, তো সব শুকিয়ে গেছে। আর রোদটাও কেমন কড়া, যেমন হাওয়া দিচ্ছে তেমন রোদ, আর ঠান্ডাও কিন্তু তেমন পড়ছে সন্ধে, মানে রাত্রেবেলাও ভালোই ঠান্ডা, সকাল সকাল টাইমটা ভালো থাকতো, মাঝখানে একটু গরম পড়েছিল।
তো সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি, এখন ভাঁজ করবো না, এখন এমনি রাখবো, সন্ধেবেলা সব ভাঁজ করবো। তো ভাঁজ করা গেছে, শুধু তুললেই হবে, এখন আর কিছু করছি না। আর এখন শুধু বরমশাইয়ের আসার অপেক্ষায় আছি। আর কুল খেয়েছি না, এই দেখো কুলের বিচাটা কিন্তু মুখের মধ্যে রেখেছি। তো চলো, আর ভিডিওর কোনো কাজ করা হয়নি এখন, তো সেগুলো কমপ্লিট করে নিই। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা। তো চলো।
এটা এটা বাবা কোনটা?
বাবা এত বেগুন রাঁধতে দিতে হবে, এত বেগুন কে খাবে? তুমি দেখো কতগুলো বেগুন।
কত জবরানো কাগজের কথা জবরানো।
হ্যাঁ এত বেগুন,
আছে, আপনার আছে, এখন প্যাকেট আছে।
সেদিকে রাখ, সেদিকে রাখ।
ছাড়ো।
এত বেগুন কে খাবে? বেসন থাকলে বেগুনই হতো। বেসন বেসন তো নেই বাবা। বাঁধাকপি দুটো, একটা খাওয়ার লোক নেই।
তো ভেবেছিলাম একেবারে রাতে তোমাদের সঙ্গে দেখা হবে, কিন্তু না, ভিডিও করেও থাকতে পারলাম না। আর এই যে বরমশাই এইমাত্র স্কুল থেকে এলো, আর বিনা পয়সায় কত সবজি এনেছে দেখো। তো বিনা পয়সায় মানে তো ওদের স্যারের বাড়িতে এগুলো মানে চাষ হয়, তো সেখান থেকেই স্যার দিয়েছে আর কি। আর এই যে ব্যাগ নিয়ে যেতে বলেছিল, এখানে কতগুলো বেগুন দিয়েছে, টমেটো দিয়েছে, তারপরে দুটো বাঁধাকপি আর পুঁই শাক আর লাউ এগুলো দিয়েছে আর কি। তো এতগুলো দিয়েছে যে আমরা তিনজনে কত কবে খাবো তার ঠিক নেই। আর এই যে তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিচ্ছি সবজিগুলো, আর বেগুনগুলো পুরো টাটকা আর পুরো নরম। তো ভাবছি ওই বৌদিকে দুটো তিনটে বেগুন দেবো, একটা বাঁধাকপি দিয়ে দিব, কারণ অতগুলো তো আমাদের পক্ষে খাওয়া সম্ভবই না, আর থাকবেও না, আর নষ্ট হয়ে যাবে। তো তার জন্য ওই মেয়ে যখন পড়তে যাবে তখন মেয়ের হাতে পাঠিয়ে দেবো। আর একজন তো ব্যাগ নিয়ে টানাটানি করছে, তো খাবার খুঁজছে, খাবার পাচ্ছে না, তো ওর এক জ্বালা, ওকে কি এনে দিয়েছে সেটা আগে সে দেখবে। তো এখানে বড়মশাই কেক বিস্কিট, তারপরে হ্যাঁ কেক বিস্কিট এনেছিল, আর তারপরে আমাদের জন্য একটু চানা মশলা এনেছিল। চানা, ওটাকে চানা মশলাই বলে, তো যাই হোক জানি না, ওই কাঁচা ছোলা, সেদ্ধ ছোলা, ওই ঝুরি ভাজা এসব দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা বানানো আর কি। তো সেটাই এনেছে। আর ওই যে বলছে যেটা পেন দিয়ে দাগ হয়ে আছে সেটা মায়ের, আর যেটা দাগ নেই সেটা তোমার। মানে একটাতে ঝাল দেওয়া আছে, একটাতে ঝাল দেওয়া নেই আর কি। এই দেখো এরকম, তো খেতে বেশ ভালোই লাগে।
কোথা
আর চলো এটা খেয়ে নিই। আর খেতে খেতে দেখো বাচ্চারা গেটের সেপাশে মানে গ্রাউন্ডে বল খেলে, তো ওদের বলটা আবার গেটের ভেতরে চলে, মানে পাঁচিলের টপকে এসেছে।
যা যা ফেলে দে। প্রচুর ফোন করছিল।
তো প্রায়ই আসে, প্রায়ই বল গুঁড়িয়ে দেওয়া হয়, নয়তো ওদিকে গেটটা খুলে দিলে ওরা নিজেই নিয়ে চলে যায়।
ও পাশে যাবে না, পাশে
তো সেরকম এখানে এসে গেটের গোড়ায় আন্টি আন্টি বলে চিল্লাচ্ছিল। এখানে বসেছিলাম, তো বলটা গুঁড়িয়ে ওদিকে দিলাম। আর এখানে এই যে মেয়ে এখন খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পর ওকে খেলতে নিয়ে যেতাম, কিন্তু তো টিউশন আছে, তো যাওয়া হবে না, তার জন্য এই যে দুজনে একটু ছোলা খেয়ে নিচ্ছি। তারপরে ওই মেয়েকে আবার পড়তে পাঠাতে হবে। তো যাই হোক, মেয়ে গেছে পড়তে, আর বরমশাই গেছে একটু বাজারে। আর এই যে বেগুন দেখেই মনে হলো তো বেগুনি খেতে। আর আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে বেগুনটা ভাজবো, কারণ আমি মোবাইলে দেখি তো প্রায় লোকই এরকম ভাইরাল বেগুন ভাজা যাকে বলে, তো সেরকম করার চেষ্টা করছি। তো এখানে বেগুনগুলো ছিলে তারপরে সরু সরু করে এই যে কেটে নিয়েছি। তো এখানে দুটো করছি, দেখা যাক কেমন লাগে খেতে। আর এই ফার্স্টবার তো এটা যদি আবার ভালো না লাগে আবার।
তো এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তো বেসন দিয়ে এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি।
ফার্স্টবার জীবনে দেখি কেমন হয়। তো চলো এটা আগে ভালোভাবে মাখিয়ে নিই। তো এই যে মাখিয়ে নিয়েছি, আর এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর ওদিকেও কিন্তু হচ্ছে ভাত। তো চলো এটাকে ফ্রাই করা যাক।
তো এটা একবার রুটিও দিয়েছি, আর রান্না তো বেশ ভালোই হচ্ছে, তো জানি না খেতে কেমন হবে। তো এদিকে ভাতটাও কিন্তু হয়ে এসছে আমার। তো আজকে সেম রান্না করছি, সেদ্ধ ভাত, আর রাতে এটাই ভালো লাগবে খেতে। তো এটা ফ্রাই করলেই হবে। তো এটা তো হয়ে এসছে। তো রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে একটু লিখে দিও। তো এই যে এটা হয়ে গেছে, চলো ওকে দিয়ে আসি।
তো দুটো বেগুন করেছিলাম, একটা হয়ে গেছে এই যে, তো এটাই এনেছি, দুজনে খাচ্ছি, ভালোই লাগছে, খুবই টেস্টি লাগছে। তো এর মধ্যে একটু বেসনটা কম হয়ে গেছে, বাট আর কিছুই না। তো এখানে বড়মশাই খেতে দিয়েছি, ফ্রেশ আর ওটা খাচ্ছে, আর বড়মশাই বলছে ও এটাতে বেসন নেই, তুমি আবার বেগুনি করো, তো এরকম বলছে আর কি। তো এখানে এই যে আর তারপরে একটা হলো, হয়েছে আবার বেগুনি খাওয়া তো পোষালো না, তো আবার বলছে পাঁপড় ভেজে দাও। এখানে যে পাঁপড় ভেজে দিচ্ছি, আর মেয়ে কিন্তু এখনও আসেনি। তো যাই হোক, মেয়ে একবার এসেছিলো, ও বেগুনি ভাজাটা খেয়ে গেছে, তো বলেছে যে এসে আবার খাবো। তো যাই হোক, এখানে আমি ওই যে পাঁপড় ভেজে নিচ্ছি। তো অনেকদিন এই পাঁপড়টা আনা হয়েছিল, তো সবগুলোই ভেজে ওই চিকের মধ্যে রেখে দেবো, তো খাওয়া হবে মাঝে মধ্যে। আর আজকে আবার একটা এনেছে। তো যাই হোক, এই যে পাঁপড় ভেজে নিচ্ছি। তো বরমশাই আগে ভাজা করছিল, আমিই বলেছিলাম যে তুমি একটু ভাজা করো আর বেগুন আমি কাটছি। তো আবার আমাকে বেগুনি করতে হবে, তো এরকম এরকম বেগুনি না, তো যেরকম স্বাভাবিক আমরা বেগুনি বানাই তো সেরকম বেগুনি করব। আর এটা পাঁপড়টা ভেজে নিই তারপরে। তো এখানে আমি বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নুন মাখিয়ে রেখেছিলাম। তো বেসনে যা যা লাগে সব কিছু দিয়ে তারপরে বেগুনি করে নিচ্ছি। তো একবার হয়ে গেছে সেটা বরমশাই খাচ্ছে, আর একবার হয়ে গেছে সেটা রেখেছি, আর একবার করলেই এই যে হয়ে যাবে। তো আর এই বেগুনিটা আমি খাবো। তো চলো তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চলো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Bye, good night.